আসসালামু আলাইকুম। টিনের ছিদ্র বন্ধ করার ফ্লেক্স টেপগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের কাছে এই মুহূর্তে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এবং ছয় ইঞ্চি চারটা সাইজের মধ্যে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে ফ্লেক্স টেপ। প্রত্যেকটা লম্বা সাড়ে আট ফিট করে হয়ে থাকে। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ অ্যালুমিনিয়াম ফয়েলের ফ্লেক্স টেপ, যেটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং এটা আমরা নিজেরা পরীক্ষা করে দেখেছি। যা যেটা আপনার আমাদের আগের ভিডিওগুলি যদি লক্ষ্য করেন তাহলে পাবেন। এটা আমাদের কাছে মিনিমাম দশ পিস অর্ডার করা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি করে দিতে পারবো। তবে কারো কারো যদি দশ পিসের নিচে প্রয়োজন হয়, এক এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, তাহলে নিজ দায়িত্বে এসে আমাদের ঢাকা বংশ নয়াবাজারের শোরুম, সেই শোরুমে এসে আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। আপনার হাতে হাতে করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের লোকেশন এবং শোরুমের ঠিকানা আমাদের এই ভিডিও শেষে আমরা দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। যেমন এখানে আমরা দিয়ে দিচ্ছি, এখানে আমাদের কারো ধরনের ফ্লেক্স টেপের প্রয়োজন হলে আমাদের এই নাম্বারে ফোন দিবেন অথবা আমাদের লোকেশনে চলে আসবেন। ধন্যবাদ।